আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি এখনই আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সবাই ভালো আছেন ইনশাল্লাহ, দোয়া করি আপনারা ভালো থাকেন। তো আজকে চমৎকার এক সেট ডাইনিং টেবিল নিয়ে আসলাম। ইনশাল্লাহ এই ডাইনিংটা আমার সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এইটা নিচে খুলনা নৌবাহিনীতে কর্মরত মোহাম্মদ রুবেল হোসেন ভাই, উনি থাকেন খুলনা মেডিকেল কলেজের পাশে, উনি নৌবাহিনীর অফিসার। তো যেটা আমরা 250 বেডও বলি, আবার খুলনা মেডিকেল কলেজও বলি। তো চমৎকার এই ডাইনিংটা নিয়ে আজকে কথা বলি, কাছে আসো। এই ডিজাইনটা দেখেন যে আমরা চিটাগাং সেগুন কাঠের উপরে খুব যত্ন সহকারে এই কাজগুলো করছি এবং এটা শুধু লেকার হয়েছে, এটা গোল্ডেনের কাজ হয় নাই। ওনার গোল্ডেনের কাজ পছন্দ না, এই কারণে উনি গোল্ডেন নেয় নাই। তো আপনারা চাইলেও এটা এই সেম চেয়ারে আমরা গোল্ডেনের কাজ করে দিতে পারবো। আর এইখানে যে পায়াটা করা হয়েছে, এই পায়াটাও আপনার সুন্দর মোগল ভিক্টোরিয়া সোফার যে কাজটা, ওই কাজটা দেওয়া হয়েছে। এইখানে আপনার এই কাঠগুলো দেওয়া হয়েছে আপনার 2 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা দিয়ে এই কাজগুলো খুব যত্ন সহকারে করা হয়েছে। আপনার পিছনের ব্যাগটাও দেখাই দিই, যে পিছনের যে লুকিংটা দেখেন কত সুন্দর। আর এইগুলা জালি করা, আর সেগুন কাঠে চিটাগং সেগুন কাঠের উপরে লিকার পালিশ হলে এটা অনেক তেল তেলে হয়, এটা ময়লাটাও আপনার ধরে না। পায়াটা দেখাই দেবো, এই যে সুন্দর পায়া, এটা 6-6 আস্ত গাছ দিয়া, এটা কোনো জয়েন্ট নাই, এটা 6-6 আস্ত গাছ দিয়ে করা হয়েছে। আপনি এইখানে দেখেন যে ফনাটা তুলছে, ইনশাল্লাহ খুব সুন্দর লাগতেছে এবং এই ভাঁজটা দিছে। তো অসাধারণ, এইরকম অসাধারণ ডাইনিং আপনি যদি স্মার্ট ডাইনিং আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে চান, আমাদের দোকানের ঠিকানা খুলনা আবু নাসের হাসপাতাল, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের পশ্চিম পাশে, খালিশপুর, খুলনা। তো প্রবাসে যারা থাকেন আপনারা আমাদেরকে নক করতে পারেন, আপনাদের ফ্যামিলি থাকে তাদের যদি কোনো প্রোডাক্ট দরকার হয় আপনারা আমাদেরকে বললে আমরা নিজ দায়িত্বে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। তো এই ডাইনিংটা আপনি আমাদের কাছ থেকে নিতে চাইলে 85,000 টাকা দাম পড়বে। 85,000 টাকা দাম হইলেই চমৎকার এই ডাইনিংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই টপের নকশাটা দেখাও যে এখানে টপে ফুল ভরাট কাজ, আপনি এই কাজগুলা দেখেন যে কত সুন্দর করে এই নকশাগুলা আমরা ফুটিয়ে তুলি। আমাদের প্রত্যেকের একটা রিজিক আছে, যে কাজ করে তারও আলহামদুলিল্লাহ একটা রিজিক আছে। তো ব্যবসা হালাল জিনিস, আমরা যথেষ্ট চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের জিনিস দেওয়ার। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী কোনো ফার্নিচারের ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।